শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ভ্লগ ভিডিও। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, জানো তো আজকে আমার শরীর খারাপের প্রথম দিন। তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমার খুব শরীর খারাপ করেছিল, প্রায় দশ পনেরো দিন হয়ে গেছে। আর এটা শরীর খারাপ এখন ভালো হয়ে গেছে, তার আগের ভিডিও জানো তো। তো ভিডিও করা হয়েছিল কিন্তু ছাড়তে পারিনি, ভয়েস দিতে পারিনি, এডিটিং করতে পারিনি, শরীর তো খুবই খারাপ ছিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সকালে উঠে আমাদের গ্রামে যেটা কাজ প্রথমে সেটা করে নিয়েছি। সকাল সকাল উঠে চারিদিকে মারুলি দিয়ে দিয়েছি, তারপরে প্রথমে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, তারপর এখন রাস্তার দিকটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। সব সময় তো নোংরা জমে যাচ্ছে, গাছ থেকে পাতা পড়ে। তারপরে এই যে গাছটা সামনে দেখতে পাচ্ছ তো, এই গাছটার থেকে সবসময় কচড়া ফল পড়ছে, এখানটা পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আর যতটা পারি আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, জানো তো ঝোড় জঙ্গল দিকে ঘর সবসময় নোংরা হয়ে যায়। যতটুকু পারি কাজের ফাঁকে একটু করে ঝাড় দিয়ে দিই। এখন তো শুধু সকালে ঝাড় দিচ্ছি, সারাদিনে তো আবার কতবার ঝাড় দিতে হয় জানো তো। আর অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমার কি শরীর খারাপ হয়েছে। তো শরীরটা এত দুর্বল হয়ে গেছিলো আমি খেতে পারিনি এতদিন ধরে। যতদিন বললাম যে শরীর খারাপ হয়েছিল, ছ সাত দিন ধরে আমি ভালোভাবে খেতে পারিনি জানো তো। আর এটা হচ্ছে প্রথম দিনটা শরীর খারাপে। এখনও কিন্তু আমার শরীর খারাপ হয়নি, হালকা খারাপ লাগছিল। তো দুপুর দিক থেকে আমার শরীর খারাপটা মানে লাগছিল, ভালো লাগছিল না, বসে থাকতে ইচ্ছা করছিল চুপচাপ। তো আমাদের বাড়িতে অতিথি এসেছে, আগের ভিডিওতে তোমরা দেখেছো, কিছুজন ইউটিউবার আমার সাথে দেখা করতে এসেছিল। তো আগের দিনের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যারা আমাদের সাথে দেখা করতে এসেছিল। দাদা ভাইরা, দিদি ভাইরা, বোনেরা অনেক দূর থেকে এসেছিল, সে কারণে একটা দিন আমাদের বাড়িতেই ছিল। আর আজকে দ্বিতীয় দিন, আজকেও আছে। আর আজকে বিকেলে না সবাই চলে যাবে, সে কারণে আমি তাড়াতাড়ি করে সব কিছু রান্না বান্না করার জন্য সকালের কাজগুলো তাড়াতাড়ি সারছি। ঘড়িতে এখন বাজছে পাঁচটা মতো। তো অনেক সকাল সকাল উঠেছি, মেয়েকে একবার খাবার খাইয়ে দিয়েছি, তারপর সে এখন খেলা করছে। আর দেখো এই যে আমাদের ছোট্ট রান্নাঘরটা, তোমরা তো দেখেইছো অনেকে। তো সেটাই এখন একটু ঝাড় দিয়েছি। খুব অন্ধকার, লাইট না জ্বাললে, লাইট বেশিরভাগ না জ্বেলেই কাজ চালানো হয় জানো তো।
এই যে দেখো এখন একটু একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো বোন আর দিদি ভাইয়েরা বসে আছে সকালেই, আর এখনও চাটা এখনও দেয়া হয়নি জানো তো, অনেক কাজ ছিল তো প্রচুর। এখন আমি মেয়েকে একটু দুধ গরম করে দুধ মুড়ি খাইয়ে দিচ্ছি, আর কিছু করতে পারিনি। সকালে একবার মিষ্টি খেয়েছিল, তো এখন ওকে দুধ মুড়ি একটু খাইয়ে দিলাম। তারপরে দিদিভাইদের জন্য এই যে চা করেছিলাম, সবাইকে চা খেতে দিয়ে দিচ্ছি। যতটুকু পেরেছি ততটাই ওদেরকে আমি মানে যত্ন করার চেষ্টা করেছি, এর বেশি আমি পারিনি জানো তো। আমাদের তো সব জানোই অবস্থা টবস্থা, আর বলার কিছু নাই বলো। এই যে সবাই বাড়িতে মানে ভর্তি হয়ে আছে, বাচ্চা টাচ্চা সব, এই দিদিভাইয়ের ছেলে মেয়েরা এসেছে সব।
আহ কি হবে?
আমার মেয়ের তো আনন্দে কোনো দিশা নাই জানো তো, খুব ঘর ভর্তি লোক আছে, সবার খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে। আর তোমরা তো জানোই যে আমি একা ঘরে থাকি সব দিন, ঘরের লোক তো সব দিন বাইরে কাজে যায়, তো আমি আর তোমাদের দাদা ভাই আমরা দুজনেই তো থাকি বলো একা একা। তো মানুষজন আসলে বাড়িতে ভালোই লাগে, কিন্তু সমস্যা থাকে অনেক রকম, সে কারণে না আমি সবাইকে আসতে বলতে পারিনি। তো আমি চেষ্টা করব যারা আমার সাথে দেখা করতে চাও সকলে আসো আমার বাড়িতে, আনন্দ করো। আর মানে যার যা দরকার আর কি, সবাই তো সব কিছু জানেনি বলো।
হ্যাঁ কইরিলাম।
আমিও যখন প্রথম ইউটিউব খুলি আমি কি সব কিছু নিজেই জেনে গেছিলাম নাকি? আমিও জানিনি। আস্তে আস্তে সবাই জানবো, সবাই ছোটোর থেকে বড় হব, সবাই সবাইকে সাহায্য করে এগিয়ে যাব বলো। আর জানো তো ছাদে না কাপ আছে, আমাদের ছাদটা কাঠের সিঁড়ি দিয়ে উঠতে হয়, তার জন্যে আর সবসময় উঠিনি ছাদে, কম লোক সংখ্যার জন্য কাপ না নিচে পেড়ে রাখিনি, তো আর না ছাদে গেলাম না। চারটা কাপ ছিল, চারজনকে দিলাম, বাকিদেরকে না বাটিতে চা দিয়ে দিয়েছি জানো। ছাদে উঠতে ইচ্ছা করেনি, কাপ প্লেট সব ছাদে রাখা আছে। তো এখন চাটা খেয়ে দেখ সব বসে আছে। আর আমরা না পুকুরে চান করতে চলে গিয়েছিলাম, আমাদের পুকুরটা তো বেশ কতটা দূরে তোমরা তো জানো। তো সেখান থেকে এসেই সবাইকে আমি মুড়ি টুড়ি খেতে দিয়ে দিয়েছিলাম, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। তো এখন আমি রান্না বান্না বসাবো বলে তাড়াতাড়ি করছি। আর হাঁড়িটা মাজা হয়নি, সকালে আমি ভাতের হাঁড়িটা একটু মেজে নিচ্ছি তাড়াতাড়ি রান্না বান্না করার জন্য। আর দিদি ভাইয়েরা সব এখানে গল্প করছে বসে বসে, দেখো ভালোই লাগছে সবাইকে। খুব ঘুরতে গেলে তো ভালোই লাগে বলো, সংসারের কাজ তো সব দিন আছে, আমাদের গ্রামের বউদের সংসারের কাজ জীবনও শেষ হবে না বলো। তো এই যে দেখো চটপট করে একটু রান্না বান্না চাপিয়ে দিচ্ছি। ভাতটা আমি উনুনে চাপিয়ে দিয়েছি, আর গ্যাসে তরকারিগুলো কিছু কিছু করছি, আর কি করবো বলো। আর এখানে দেখো দাদা ভাই হয়তো কিছু বলছে, সব আমরা প্রচুর হাসাহাসি করছিলাম, এনজয় হচ্ছিল। আর আজকে রান্নাটাও, মাংস রান্নাটা তোমাদের দাদা ভাইই করছে। আর এই যে দেখো হাঁড়িটা, এরপর আমাকে ভাতটা বসাতে হবে তাড়াতাড়ি করে।
মাটিতে আমি ছাই বুলাই, তোমরা তো সবাই জানো। অনেক দিন ভিডিওটা করা ছিল, সমস্যার কারণে ছাড়তে পারিনি। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে নিয়ে, তোমরা অবশ্যই প্রশ্নটা করবে। আমি কারণ এই ভিডিওতে কারো প্রশ্নের উত্তর দিতে পারলাম না, আগের থেকে আমার প্রশ্নগুলো রেডি করা থাকেনি। তো দেখো দুপুরে রান্না বান্না শেষ না করতে করতেই না প্রচণ্ড মেঘ ধরে গিয়েছিলো, মানে এত মেঘ ধরে গিয়েছিলো কি বলবো, কোনো সীমা নাই, মেঘটা পুরো কালো হয়ে গেছিলো। আর এদিকে এখনও খাওয়া দাওয়াও হয়নি, তাই তোমাদের দাদা ভাই দেখো ও একাই কিন্তু খসলাগুলো গুটাচ্ছে, আর আমি এদিকে সবাইকে খেতে দিচ্ছি, কারণ খেতে দেওয়ার না অনেক বেলা হয়ে গেছে, তিনটা মতো আড়াইটা তিনটা মতো বেজে গেছে, এখনও খেতে দেওয়া হয়নি। তো সে কারণে আমি বলি তুমি একটু কষ্ট করে করো তাড়াতাড়ি করে, আমি ওদেরকে খেতে দিয়েছি। খিদে পাবে তো বলো, কখন সব সকালে মুড়ি খেয়েছে দুটি করে।
আর জানো বন্ধুরা, তোমাদেরকে একটা প্রশ্নের উত্তর দেয়া হয়নি যে আমি এত শিক্ষিত হয়েও কেন এত গরিব পরিবারে বিয়ে করেছি, এত গরিব ছেলেকে কেন বিয়ে করেছি। এই প্রশ্নটা আমাদের পাড়ার, মানে আমার যেখানে বাড়ি সেখানের অনেক মানুষজন আমাকে করেছে, যাদের সাথে দেখা হয়েছে, পরিচয় হয়েছে, জানে যারা আমাকে যে আমি পড়াশোনাটা আর কি মাস্টার ডিগ্রি, তো তারা বলে। আর আমার ইউটিউবেরও কিছু বন্ধু আছে যারা আমাকে ভালোভাবে যে চেনে জানে, তারাও জিজ্ঞেস করেছে কেন আমি এত গরিব ঘরে বিয়ে করেছি, বাপের বাড়ির অবস্থাও এর থেকে অনেকটাই ভালো, তো সে কারণেই সবাই বলে। তো পড়াশোনার ব্যাপারটা বলছি, আমার পড়াশোনার মানে আমার যখন বিএ সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার বিয়ে হয়ে গেছে। বাকি পড়াটা B A pass, M A pass, সমস্ত কিছুটা আমার বরেই, মানে তার খরচাতে আমার সব কিছু পড়াশোনা হয়েছে, এটুকুই বলছি, আর বাকিটা পরের ভিডিওতে। বিয়ের আগে এতটা পড়াশোনা থাকেনি, বিয়ের পরে আমি মাস্টার ডিগ্রি পাস করেছি। আরও যদি তোমরা কিছু জানতে চাও তোমরা কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে জানাবো, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করা। আর যা যা কিছু হয় তোমাদের সাথে তো আমি শেয়ার করি, বলো।
বলে দিচ্ছি।
হ্যাঁ, হ্যালো গাইস, আমি শিবু।
ওই চলে যাবো।
এই হ্যালো গাইস, হ্যালো গাইস,
হ্যালো গাইস, আমি শুভ।
হ্যাঁ
আমি কার্তিক।
এ ভাই বলো, তুমি কে বলো?
যাবো তো। নামটা বলো। আমার নাম হচ্ছে প্রণব।
বাংলাতে বলো। একদম।
তোদের চ্যানেলে লিব।
আমাদের চ্যানেলের নাম রয়েছে হচ্ছে বিন্দাস বয় শিবু ইনস্টাগ্রামে, ইউটিউব চ্যানেল রয়েছে ডান্সার শিবু, আর ফেসবুকে রয়েছে বিন্দাস বয় শিবু। সবাই একটু ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
আমার বন্ধুরা সবাই জানে, সবাই দেখে। এক কতগুলো মেয়েকে ফোন করে দিলে ছুটে আসতে হয়তো, জুতো টুতো ছিঁড়িয়ে এলি এলেই বলবি ওদের ভিডিওগুলো একটু দেখা, ওদের তো ফোন টোন নাই।
হ্যাঁ, আমরা এসেছিলাম এদিকে ঘুরতে, তো আমরা চিনি দিদিকে, সেই কারণে দেখা করতে এসেছি। PUJA AKASH ব্লগ নাকি?
হ্যাঁ হ্যাঁ
দিদিকে সবাই সাপোর্ট করবে, ঠিক আছে? বলার কি আছে আর?
হ্যাঁ হ্যাঁ, আমাকে যেমন সাপোর্ট করে, অনেক কষ্ট করে করি।
আরো বেশি বেশি করে করবে সাপোর্ট। হ্যাঁ,
আজকে থেকে গেলে ভালোই হতো।
থাকলে তো হইবে না, এক জায়গায় আমরা যাব,
কোন জায়গায় শুধু ঘুরাই হচ্ছে।
বলে দিলে সবাই চলে আসবে।
তুলে নিলাম একটু, চলে যাচ্ছি আজকে, কারণ আমি সারাদিনে কোনো ভিডিও করিনি। হ্যাঁ হ্যাঁ আসো, আবার আসবে।
দেখাই নেই কাউকে।
ও যেমন দেখাচ্ছে রাত্রিবেলা তো সে বন্ধুরা বুঝতে পেরে যাবে। লা চাপো, হেলমেট নাই কিছু নাই।
যাবি
হ্যাঁ হ্যাঁ যাবো,
পুলিশে ধরিয়ে আমাদেরকে।
টাটা
টাটা।
টাটা।
ওইদিকে লাইটটা দিতেই হবে, এইটা ফ্ল্যাশ,
चलते हैं गाइस, मिलते हैं एक छोटी सी ब्रेक के बाद।
এই তো এই তো এই তো বুঝে যাচ্ছি।
এটা ফ্ল্যাশ জ্বলবে।
ও তো ফ্লাশ ফ্লাশ জ্বালতে হবে না।
সরকারি লাইট।
এই তো ভালোই, ও তো মোবাইলের লাইট ভালোই দেখাচ্ছে। টাটা।
তো গাইস আর টাটা দিয়ে দিচ্ছি নাকি? তো আমরা চল চলতে हैं, তো মিলতে हैं নেক্সট ভিডিও মে।
হ্যাঁ টাটা,
নেক্সট ভিডিও নেই মানে পরের বার যদি আসি তো তখন আরো ব্লগে আমাদেরকে দেখতে পাবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
ওই তুললি।
হ্যাঁ।